নমস্কার বন্ধুরা, Shrabanti Rannaghar and Vlog চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমার বাড়ির ছাদ বাগানে। ছাদ বাগানে কত সুন্দর পালং গাছ হয়েছে দেখুন, খুব সুন্দর এই পালং গাছগুলো হয়েছে। আর এই পালং শাকগুলো কিন্তু কোনো কীটনাশক দেয়া হয়নি, এগুলো পুরোটাই জৈব সারের উপর এগুলো তৈরি হয়েছে। আর এখানে ধনে পাতাগুলো দেখুন কত সুন্দর। আর পালং শাকগুলো দেখে এত ভালো লাগছিল, আমি তো পালং শাক একটা একটা করে পাতা তুলে নিচ্ছি। আর ভাবলাম এইগুলো দিয়ে আপনাদের সাথে একটা কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। কী রেসিপি রান্না করব সেইটা দেখার জন্য কিন্তু শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে। দেখুন কত সুন্দর পালং শাকগুলো, আমি পালং শাক তুলে নিয়েছি। আর এছাড়াও অনেক গাছই আমার ছাদ বাগানে আছে। কী কী আছে আপনাদেরকে দেখাই, চলুন। এগুলো সব পালং গাছ বসানো হয়েছে। এছাড়াও রয়েছে ক্যাপসিকাম গাছ। এই দেখুন, এই ক্যাপসিকাম গাছগুলো যখন ক্যাপসিকাম হবে অবশ্যই কিন্তু আমি শেয়ার করব। এছাড়াও রয়েছে মটরশুঁটি গাছ, টমেটো গাছ, ধনেপাতা গাছ, আরও অনেক কিছু। তো চলুন এবার আমি রান্নাঘরে চলে যাব। আমি রান্নাঘরে এসেই প্রথমে পনিরগুলো কেটে নিচ্ছি। কি বানাবো জানেন? আজ যে পালং শাক দিয়ে কি বানাবো, পালং পনির আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পালং পনির বানানোর জন্য এখানে পনিরগুলো আমি টুকরো করে নিয়েছি। আর আমার ছাদ বাগান থেকে পালং শাক তুলে নিয়ে এসেছি। এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এবার এগুলো একটু ভাপিয়ে নেব। একটি কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা সামান্য গরম হতেই আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। সামান্য একটু ভাপিয়ে নেব, খুব বেশি ভাপাবো না। তারপর উঠিয়ে নিয়ে একেবারে সরাসরি ঠান্ডা জলে দিয়ে দেব, কারণ ঠান্ডা জলে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে, ফিকে হয়ে যাবে না। এছাড়া ধনে পাতা নিয়ে নিয়েছি। আর ঠান্ডা জল থেকে তুলে নিয়ে ভালো করে জল চিপে নিয়ে একটা মিক্সির বাটিতে দিয়ে দেব। তারপর ভালো করে পেস্ট করে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু জলটা চিপে নিলাম।
এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা। দিয়ে একটা খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই করছি। এবার ঢাকাটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এটা একটা বাটিতে ঢেলে রেখে দেব। কালারটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। পেস্টটা ঢেলে নিয়েছি বাটিতে। এবার ওই কড়াইয়ের মধ্যেই একটু সাদা তেল গরম করে কিছু মশলা দেব। নিয়েছি আদা, গোলমরিচ, জিরে, দারচিনি, ছোটো এলাচ, টমেটো আর নিয়েছি কিছু কাজু বাদাম। এগুলো দু মিনিট একটু ভেজে নেব। তারপর ঠান্ডা করে এটা একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, সম্পূর্ণ নিরামিষভাবেই রান্নাটা করছি। খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে একটু ঠান্ডা করে নেব, তারপরে পেস্ট করব। ঠান্ডা হবার পরে যে মিক্সির বাটিটাতে আমি পালং শাক বেটেছিলাম সেইখানেই আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। টক দইটা কিন্তু একেবারে জল ছাড়াই ছিল। খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার অন্য একটি কড়াইয়ের মধ্যে কিছুটা বাটার দিয়ে দিয়েছি, প্রায় এখানে এক চামচের মতো বাটার দিলাম। এবার যে পেস্টটা বানিয়ে নিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা এবার ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মিক্সির বাটিটা ধুয়েও কিছুটা জল এর মধ্যে দিয়ে দেব। এবার যতক্ষণ না উপর থেকে তেল ভেসে ওঠে ততক্ষণ কিন্তু এটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ চিনি অ্যাড করে দিলাম। পনিরের রেসিপিতে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। আর এছাড়াও রয়েছে টক দই, স্বাদের ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই একটু দিতে হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু এটা কষানো হচ্ছে, তেলটাও আস্তে আস্তে উপর দিকে ছেড়ে যাবে। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেব সেই গ্রিন পেস্ট, যেটা পালং শাক আর ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম। বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে এটা মিশিয়ে নেব। এবার এটা ভালো করে একটু ফুটিয়ে নিয়েই দিয়ে দেব পনিরগুলো। দেখুন খুব সুন্দর করে কিন্তু মিশে গেছে। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দেব। আর পনিরগুলো যে যেরকম পারবেন সেই রকম আকারে কেটে নেবেন। আমি একটু ত্রিকোণা করে কেটেছি যাতে একটু দেখতে ভালো লাগার জন্য। এবার খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার দু মিনিট একটু রান্না করার পরেই কিন্তু তৈরি হয়ে যাবে। আরও একটু জল ব্যবহার করব, কেননা কাজু বাদাম আছে, গ্রেভিটা কিন্তু একেবারেই টেনে যাবে। যখন ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা একেবারে টেনে যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ দিলাম। এবার খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ পালং পনির। সম্পূর্ণ নিরামিষ, হেলদি এবং টেস্টি এই পালং পনির রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমরা খেয়েছিলাম বাটার নান দিয়ে। বাটার নান রেসিপি কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। আর এছাড়াও যে কোনো প্লেন রুটি বা পরোটার সাথে বা রাইসের সাথেও ভালো লাগবে। এর ওপরে কিছুটা পনির গ্রেট করে দিয়ে দিচ্ছি আর একটু বাটারও দিয়ে দেব। অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন কেমন হয়েছিল, আর বাড়িতেও কিন্তু ট্রাই করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলটা অল করে দেবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো পরের রেসিপি নিয়ে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।